ধর ধর ধর, দে থাপ্পড় দে, থাপ্পড় দে, থাপ্পড় দে, দে
ভালো লাগলে দে, ও দে খেঁচা করলাম খেঁচা
ধর, শিখাই ধর ধর ধর, এক হাজার দে, দাও দাও যাও,
খালি বারে দেখার মাকে সুদিরা তো বাল হইতে চ খালি বারে
যাও। আবার আবার আর দাম দেখা তো দে, ওই সাইড এক দিয়ে দাও, এক হাজার লাগে ওই লাভ নেই হইছে ওইলো হ্যাঁ যাও, আবার আরেক হাজার দিয়ে দাও, দাও। এই কথা কথা কবি না তো, আর বিশ হাজার পঞ্চাশ হাজার লোকসান যাকে করে কি পঞ্চাশ হাজার লোকসান দাও, তাহলে তো ভালো লাগলে দিবি না, এত ইয়ে করছে দাও বেটা। আ ধর যা, দশ দশ হাজার দিয়ে দিল হয়েছে
কাকা কত দিয়ে কিনলেন?
এক লাখ চোদ্দ।
এক লাখ চোদ্দ। একটু দেখান তো একটু গরুটা।
এই আসেন আপনি,
দর্শক আমরা আপনাদেরকে গরুটা একটু দেখাই। এক লাখ চোদ্দ দিয়ে মাত্র গরুটা বিক্রি হয়ে গেল হযরতপুর গরুর হাটে কঠিন দামাদামির পর।
এই যে হযরতপুর গরুর হাট।
কোনটা কোনটা?
এই
লালটা? মাশাল্লাহ কালার তো ভালো। এক লাখ চোদ্দ দিয়ে মাশাল্লাহ অনেক সুন্দর একটি গরু বিক্রি হয়ে গেছে। এক লাখ চোদ্দ দর্শক, এক লাখ চোদ্দ।